Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে আজকে ঘুরতে আসছি, তো একটা গ্রামীণ পরিবেশ সবুজের মধ্যে। তো এই যে কাশফুল দেখতে আসছিলাম, তো প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে কাশফুলগুলো নষ্ট হয়ে গেছে। যাক, তো আজকে এই যে চারদিকে সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ, ছোট ছোট খাল, সবুজ মানে চারদিক, তো ভালোই লাগতেছে ঘুরতে। এই যে যারা আব্বু, যারা যারা আব্বু কি করে দেখেন, দুইজনে মিলে চিপস খাইতেছে। তারা ঘুরতে এসে আমাকে রাইখে রাইখে চিপস খায় আর দৌড়াদৌড়ি করে, মানে মেয়ে আর বাবা আর মেয়ে একসাথে থাকে, আমাকে রেখে রেখে। হুম। যারামণি, এই যে আম্মু, আম্মু,
যারা মনে খুব ক্লান্ত।
মাম্মা কি করো? আমি এত সুন্দর একটা জায়গায় আসছি, কাশফুলগুলা বৃষ্টিতে সব শেষ, এখন অল্প অল্প হয়েছে, আমি তুলে নিতেছি। নেও, উড়ান দাও মানে। গাইস, আজকে অনেক আশা নিয়ে ঘুরতে আসছি, সো মানে এমন একটা সময় ঘুরতে আসছি যেখানে কাশফুলের মেলা, কিন্তু এখন বৃষ্টিতে সব কাশফুল নষ্ট হয়ে গেছে। তো দুইটা পাইছি, দুইটা নিয়ে একটু আমি দুষ্টুমি করতেছি। কি বাবা, এটা ছিঁড়ে দিতে হবে, এটা পরে ছিঁড়ো।
এটা ছিটতে হবে।
হ্যাঁ, এটা দিয়ে একটা ই করো, ভিডিও করো, ভিডিও করো উপর দিয়ে সুন্দর করে।
ধরো ধরো,
এইটা লো,
এই যে দিকে।
নাও।
আমি ঘোড়া দেখতে গিয়ে আমার একদম জামার অবস্থা পুরো খারাপ, মানে কি বলবো, এই যে এগুলোকে কি বলে, এগুলো সব জামার ভিতরে বিঁধে গেছে। আসো, আসো, আসো। চলো।
এই যে ভালো জায়গাটা ওঠো।
চলো আব্বু আসো, আসো আসো আসো। এই বাবা ভয় ভয়।
মানুষ হয় বুঝছো। এই জিজেরা, এই জিজেরা, এই জামু, আমরে ধরো, ধরো না।